আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে 3-4 দিন ধরেই আমাদের এলাকায় মানে খাগড়াছড়িতে শৈত্যপ্রবাহ চলতেছে, চারিদিকে ঘন কুয়াশা। আর আমরা আমাদের টিম এখন আমরা যাচ্ছি গাছ থেকে খেজুর রস পাড়ার জন্য। এই শীতের সকালে কাঁচা খেজুর রস খাওয়ার স্বাদে আলাদা। দেখেন খাল পার হয়ে যেতে হবে, এমনিতেই চলতেছে শৈত্যপ্রবাহ, এর মধ্যে এই পানি দিয়ে যাওয়া মনে হচ্ছে যেন বিশ্বকে জয় করে ফেললাম।
না।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন খেজুরের গাছ থেকে রস নামানো হবে। আচ্ছা, এত কম কেন খেজুরের রস?
কম হইতেছে মনে করেন যে গাছ এখন দোয়ানো তো ওই কারণে নতুন গাছ দোয়াইছে এই জন্য।
ও আচ্ছা, সব গাছে কি এরকম পড়ে?
না, সব না, ওগুলো একটু বেশি করে
আচ্ছা গাইস, আমাদের সাইফুল ভাই আবারও আরেকটি গাছ উঠেছে রস নেওয়ার জন্য।
হচ্ছে মোটামুটি।
আচ্ছা, আমরা ছোটবেলায় অনেক সময় দেখতাম যে রাত্রে ঘটি বেঁধে যাওয়া হতো, কিন্তু সকালে এসে দেখা যেত হয়তো রসগুলা নিয়ে কেউ পানি দিয়ে গেছে বা খালি গটিটা বেঁধে দিয়ে গেছে, এরকম কি হয়?
আগে হয়তো, এখন হয় না। এখন আগে ওগুলো তোমার ইয়ে তো এখন ওগুলো করে না, সবসময় তো একরকম করে না।
ও আচ্ছা,
আগে হয়তো,
এখন হয় না তাহলে।
এখন হয় না। এখন একদম অরিজিনাল।
এই যে আব্বাসউদ্দিনের বাপের হাত থেকে রসগুলা নিচ্ছে। এই যে আমাদের ভাইরাল ফরহাদ। খেজুরের রস আপনারা নিতে চাইলে মাত্র কেজি 50 টাকা, আর যদি খেজুরের লালি গুড় নিতে চান তাহলে পেয়ে যাবেন 350 টাকায়।
হয়ে গেছে আছে।
এটা থেকে বেশি পড়ছে, এটা তো কম।
এটা তো কম,
এটাও কি নতুন গাছ?
এটা নতুন,
আচ্ছা, গাছটা কিভাবে কাটলে রস বেশি পাওয়া যায়
গাছটা জোয়াইলে রস বেশি পাওয়া যায়। এখন তো গাছ জোয়াই নাই,
আর এই রসগুলো খাইতে কেমন?
এখন মোটামুটি আছে মিষ্টি।
এখানে আরো একটি গাছ আছে।
এখানে নিচে দিছি, উপর থেকে নিচে দিছি, মানে সহজের জন্য। সকালবেলা খসতে গাছে উঠে না আগে।
আচ্ছা, অল্প একেবারে। হ্যাঁ,
যাত্রা কাটা দুই গাড়ি একটা।
এই যে দেখেন আমাদের ভাইরাল সাইফুল ভাই উর্ফে রসওয়ালা রস নিয়ে আসতেছে। আপনাদের যাদের যাদের রস প্রয়োজন তারা ইনবক্সে নক করতে পারেন। কাঁচা রস এবং লালি গুড় অর্ডার নেওয়া হয়। একদম ফ্রেশ কিন্তু এই রসটা।
আমি কোনোদিন গুজাল নেই।
গাইস, আমাদের খেজুরের রস আজকের মতো নেওয়া শেষ। আমাদের খেজুরের রস তোলার টিম। জুনায়েদ এদিকে তাকাও। আব্বাসউদ্দিন এবং সাইফুল ভাই খেজুরের রস নিয়ে প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছে।
খেজুরের রস নিয়ে বাসায় আসার পরে দেখে বাড়িতে আগে থেকে কাস্টমার এসে বসে আছে। গাছ থেকে রস নিয়ে এসে এক কাস্টমারের কাছে 15 কেজি কাঁচা রস এবং আগে থেকে তৈরি করা 5.5 কেজি লালি গুড় বিক্রি হয়ে গেছে।
লালি গুড় পরিমাপ করতেছে। এখানে কয় কেজি?
এখানে 5.5 কেজি আছে। ভাইরাল সাবুর রস নামাইতে নামাইতে গাছের ঠান্ডা হয়ে গেছে।
আমি যেন বলে এই যে বলে আমি তো আমি।